চার বন্ধুর গল্প। চার বন্ধু তারা সিদ্ধান্ত নিল একসঙ্গে ব্যবসা করবে, কিন্তু কী ব্যবসা করবে? অনেক ভেবে তারা একটি মোটর গ্যারেজ খুলল। কিন্তু এক মাস যাওয়ার পর দেখা গেল গ্যারেজে কোনো গাড়ি আসছে না, কোনো কাজই নেই। কেন বলুন তো? কারণ তারা গ্যারেজটি খুলেছিল তিন তলার ওপর এবং তিন তলায় ওঠার জন্য কোনো সিঁড়ি অথবা গাড়ি যাওয়ার কোনো রাস্তাই ছিল না। এরপর তারা এই ব্যবসা বাদ দিয়ে নতুন ব্যবসার কথা চিন্তা করল। তারা একটি ট্যাক্সি ক্যাব নিয়ে রাস্তায় নামলো, কিন্তু দিন যায় কোনো যাত্রী ওঠে না। কেন বলুন তো? কারণ তারা চারজনই গাড়িতে উঠে বসে থাকতো, যাত্রীরা বসবে কোথায়? এরপর সব কিছু বাদ দিয়ে তারা চারজনে মহা উত্তেজিত হয়ে ঠিক করলো এই গাড়ি সমুদ্রে ফেলে দেবে। গাড়ি নিয়ে যাওয়া হলো সমুদ্রের পাড়ে। গাড়ি ঠেলছে কিন্তু কিছুতেই ফেলতে পারছে না। কারণ কি জানেন? কারণটা হচ্ছে দুজন ঠেলছে পেছন থেকে আর দুজন ঠেলছে সামনের থেকে।